থেকে সুনামধন্য সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে রাসূলের একমাত্র জামাই ছিলেন, যে খাতুনে জান্নাত, জান্নাতের সরদার মহিলাদের হবে, তার একমাত্র স্বামী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারাদিন কাজ করার পর বাসার মধ্যে ফিরে এসেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে আছে। মানুষ যখন অসুস্থ হয়ে যায়, মানুষের অনেক কিছু খাবার খাইতে মন চাই। মানুষ যখন অসুস্থ হয়ে যায়, বিভিন্ন খাবার খাইতে মন চাই। যখন অসুস্থ হয়ে যায়, কারো দুধ খাইতে মন চাই, সুন্দর সুন্দর খাবার খাইতে মনে চাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বলে, আমার প্রিয় স্বামী, আপনার কাছে একটা জিনিস আমি আবদার করতে চাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার প্রিয়তমা, আমার কাছে তুমি কি চাও তুমি বলো, সাথে সাথে আমি তোমার জন্য হাজির করে দিব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আমার প্রিয়তমা স্বামী, আমি অনেকদিন ধরে অসুস্থ হয়ে বিছানার মধ্যে শুয়ে আছি, আমার একটা আনার ফল খাইতে মনে চাই। আনার চিনেন তো? ডালিম। একটা আনার ফল খাইতে মনে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশানির মধ্যে পড়ে গেলেন, সারাদিন কোনো কাজ করতে পারে নাই, রাসূলের দরবারে ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে একটি আনার ফল ক্রয় করার জন্য বাজারের দিকে রওনা হয়ে গেলেন। বাজারের ভিতরে যে ছোট্ট দেখতে আনার ফল ক্রয় করলেন, ফল ক্রয় করে বাসায় ফেরার পথে রাস্তার মাঝে একজন মিসকিন, একজন ফকির এসে বলে, ও আল্লাহ রসুলের সাহাবা আলী, আমি দীর্ঘদিন যাবৎ খাবার না খেয়ে আছি, আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগে আছে, আমি 3 দিন পর্যন্ত খাবার না খেয়ে আছি, আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আমাকে যদি একটু খাবার তুমি দিতা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার জন্য দোয়া করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশানির মধ্যে পড়ে গেলেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলেন যে একটা ফল ক্রয় করেছি, আমার প্রিয়তমা স্ত্রী খেতে চেয়েছে, আমার প্রিয়তমা স্ত্রী খেতে চেয়েছে, তার জন্য ফলটা ক্রয় করে আমি বাসার দিকে নিয়ে যাই। রাস্তার মাঝে একটা মিসকিন আসলো। আল্লাহ তাআলা সূরাতুল দুহার মধ্যে বলতেছেন, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ও দুনিয়ার মানুষ, তোমরা কখনো সাইলকে খালি হাতে ফিরাই দিও না, কখনো তোমরা মিসকিনকে খালি হাতে ফিরাই দিও না। এই আয়াত যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জেহেনের মধ্যে আসার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগ থেকে ফলটা বের করে দুখণ্ড করলেন, দুই টুকরা করে এক টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রেখে দিলেন, আর এক টুকরা মিসকিনকে দিয়ে দিলেন। মিসকিন এক টুকরা ফল খেয়ে আবার ডাকতে বলে, যে আলী, আমার পেটের ক্ষুধা এখনো নিবারণ হয়নি, তুমি আমাকে এক টুকরা ফল দিয়েছো, এক টুকরা ফল খেয়েছি, আমার পেটের ক্ষুধা এখনো নিবারণ হয় নাই। ও আলী, তুমি যদি আমাকে আর এক টুকরা ফল দাও তাহলে আমার পেটের ক্ষুধা নিবারণ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো চিন্তা না করে, কোনো ভাবনা না করে আর এক টুকরা ফল বের করে মিসকিনের হাতের মধ্যে দিয়ে দিলেন।
সারাদিন কাজ করে স্ত্রীর জন্য একটা ফল ক্রয় করে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে? স্ত্রীর জন্য সারাদিন কাজ করে একটা ফল ক্রয় করে নিয়ে যাচ্ছে। তার প্রিয়তমা স্ত্রী খেতে চেয়েছে, রসুলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাতুন জান্নাত বলা হয়, জান্নাতে সমস্ত নারীদের সর্দার হবে, সেই মানুষ একটা ফল খেতে চেয়েছে, একটা ফল ক্রয় করে নিয়ে যাচ্ছে। রাস্তার মাঝে একটা মিসকিন এসে চেয়েছে, বিনা স্বার্থে তার স্ত্রীর কথা না চিন্তা করে লাভবাইক বলে দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আয়াতের দিকে লক্ষ্য করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে বাসার দিকে রওনা দিলেন। বাসার সামনে যাওয়ার পর যখন দরজার সামনে সালাম দিয়ে দাঁড়ায় আছে, বাসার ভিতরে প্রবেশ করে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছেন যে আমার স্বামী হয়তো আমার জন্য ফল আনতে পারে নাই। ডাকতে বলে, আমার স্বামী আপনি ভিতরে আসেন, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো পেরেশানি নাই। আমি জানি আমার স্বামী হয়তো বা কোনো ভালো কাজে করে আসছে, যার জন্য সে আমার ফল আনতে পারে নাই, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই। আজকে আমার ফল হয়েছে, আজকে আমার ফল হয়নি, এমন একটা দিন আসবে যেদিন আমি ফল ছাড়া থাকতে পারবো। আজকে আমি একটা ফল দান করেছি, এমন দিন আসবে যেদিন আল্লাহ তাআলা আমাকে হাজারটা ফল দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিচ্ছা কাহিনী খুলে তার স্ত্রীকে শোনালেন। শোনানোর পর স্ত্রী হাসতে হাসতে বলে, আমার স্বামী, নিঃশর্তে আপনি ভালো একটা কাজ করে এসেছেন, নিঃশর্তে আপনি ভালো একটা কাজ করে আসেন। আমি আপনি যদি কাজ করতাম পরের দিন বাসায় উঠতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? যদি আমি আপনি কাজটা করে আসতাম পরের দিন বাসায় জায়গা হতো না, খাটে শুতে দিত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার প্রিয়তমা স্ত্রী, আল্লাহ তাআলা বলেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ও আমার স্ত্রী, তোমরা সকলে শোনো, ও দুনিয়ার মানুষ তোমরা সকলে খেয়াল করে শোনো, আল্লাহ তাআলা বলতেছে, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আমার যে বান্দা আমি আল্লাহ তাআলা রাস্তায় 1 টাকা দান করেছে, আমি আল্লাহ তাআলা তার সম্পদকে 10 গুণ বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ তাআলা রাস্তায় একটা ফল দান করি, 1 টাকা দান করি, আল্লাহ তাআলা কত গুণ বৃদ্ধি করে দিবেন? তো আওয়াজ দেন, কত গুণ বৃদ্ধি করে দিবেন? 10 গুণ বৃদ্ধি করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে বসে আছে দুপুর বেলা, হঠাৎ করে বাইরে থেকে সালামের আওয়াজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেবে, ও ভাই, তুমি দুপুর বেলায় কি আমার ঘরের সামনে এসেছো? ঘরে ওপার থেকে সালাম আসো, আলী, আমি সালমান ফার্সি এসেছি তোমার ঘরের জন্য। বলে, সালমান, তুমি দুপুর বেলায় ভরা দুপুরে কি জন্য এসেছো? বলে, ইয়া আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কিছু হাদিয়া পাঠিয়েছেন। বলে, সালমান, আমার রাসূল আমার জন্য কি হাদিয়া পাঠিয়েছে আমার সামনে দাও, আমাকে দ্রুত দেখাও, আমি আর ধৈর্য ধারণ করতে পারতেছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়িটা নিয়ে ঝুড়ির উপর থেকে কাপড় উঠাই দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আনার ফল পাঠিয়ে দিয়েছে।
কিছু আনার ফল পাঠিয়ে দিয়েছে। ওই ঝুড়ি হাতে নেওয়ার সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলকে গণনা করা শুরু করে দিলেন। ফল গুনতে আছে, আল্লাহ তাআলার উপর কত বড় তাওয়াক্কুল, শুনেন খেয়াল করে, আল্লাহ তাআলার উপর কতটা ভরসা ছিলেন, নিজের নেক আমলের প্রতি কতটা গ্যারান্টিওয়ালা আমলওয়ালা ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলকে গণনা করা শুরু করে দিলেন। ফলকে গুনতে গুনতে দেখে এখানে ফল আছে 9টা, কয়টা? এখানে ফল আছে 9টা। আল্লাহ তাআলা ওয়াদা করেছে কয়টা? আল্লাহ তাআলা ওয়াদা করেছে কয়টা? 10টা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও সালমান ফার্সি, তো এই ফল আমার হতে পারে না, এই ফল কখনোই আমার হতে পারে না। আল্লাহ রাসূল হাদিয়া পাঠাইলে আমার জন্য 10টা পাঠাবে, এখানে 9টা ফল আছে। তখন হযরত সালমান ফার্সি বলতেছে, হে আলী, একটা ফল আমি সরাই রেখেছি, যে তোমার এখানে কি কাহিনী হয়েছে আমি এটা জানার জন্য একটা ফল সরাই রেখেছি। তখন সালমান ফার্সি বলতেছে, আলী, তোমার আল্লাহ তাআলার উপর এতটুকু ভরসা যে তুমি দান করেছো, আল্লাহ তাআলা তোমাকে 10 গুণ বৃদ্ধি করে দিবেই। তেমনি ভাবে ওই যুগের যে আল্লাহ ছিল, এখন কি সে আল্লাহ আছে? তা আওয়াজ দিয়ে বলেন, সে আল্লাহ আছে? যদি সে আল্লাহ এই জমানায় থেকে থাকে, যদি আমি আপনি 1 টাকা দান করে আল্লাহ তাআলা বৃদ্ধি করবে কিনা? বৃদ্ধি করবে আল্লাহ তাআলা? তো কথা বলতেছেন না, তো চুপ করে বসে আছেন। যদি আল্লাহ তাআলা রাস্তায় 1 টাকা দান করি, তাহলে আল্লাহ তাআলা কয় গুণ বৃদ্ধি করে দিবেন? 10 গুণ বৃদ্ধি করে দিবেন। আর দান সদকা এমন একটা জিনিস, আমি যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে চলে যাব, যখন আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে যাব, আমার জীবনে যত নেক আমল আছে আল্লাহ তাআলা সব কিছু বন্ধ করে দিবেন। আমার কোনো আমলের খাতা চলবে না, আমার গুনার খাতা বন্ধ হয়ে যাবে, আমার রিজিক বন্ধ হয়ে যাবে, আমার সব কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন আমি বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে যাব, আমার আপনার জন্য আল্লাহ তাআলা একটা নেক আমল জারি করে রেখে দিবেন, একটা নেক আমল জারি রেখে দিবেন। সেটা হলো দান সদকা। কি? সেটা হলো দান সদকা।